নমস্কার, সোজা কথায় অনুপের সাথে আপনাদেরকে আরও একবার স্বাগত। জনতার রোষে পড়ে এবার বিডিও সাহেব পালালেন, দৌড়ে পালালেন। মানে জনতা যখন খেপে যায় না তখন কিন্তু কোনো কিছুই মানেন না। মানে আপনি বিডিও হন, এইচডিও হন, ডিএম হন, আপনি যেই হন, জনতা যখন একবার খেপে যাবে না তখন কোনো কিছুর রেহাই নেই। বাংলাদেশে আমরা দেখেছি এক জনতাই সরকারটা চেঞ্জ করে দিয়েছে, হাসিনাকে দেশ ছাড়া করে দিয়েছে। শ্রীলঙ্কায় দেখেছি, আর বর্তমানে এখন নেপালে দেখছি। মানে জনতা চাইলে সব কিছু করতে পারে। তো পশ্চিমবাংলার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে জানি না। ঘটনাটা ঘটেছে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরিয়ায়। সেখানে মানুষের অনেক দিন ধরে দাবি ছিল তাদের বেহাল রাস্তাঘাটের অবস্থা। মানে রাস্তা দিয়ে একটা গাড়ি চলতে পারে না, অনেক রিস্কের মধ্যে দিয়ে মানুষের চলাফেরা করতে হয়, প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু পঞ্চায়েত বলুন, বিডিও বলুন, কোনো ভ্রুক্ষেপ করছে না। মানে একটা অসুস্থ রুগী, তাকে হাসপাতাল নিয়ে যেতে গেলে তো একটা ন্যূনতম রাস্তার প্রয়োজন, সেটুকু পর্যন্ত নেই, এতটাই বেহাল অবস্থা। তো শেষ পর্যন্ত জনতার রোষে পড়ে বিডিও সাহেবকে পালাতে হলো। প্রথমে ভিডিওটা পুরো দেখুন, তারপরে আমি বিস্তারিত আসছি। তো দেখলেন তো মানে পরিস্থিতিটা কি অবস্থা। মানে মানুষ যখন তার ধৈর্যের সীমা পার হয়ে যায়, মানুষ কিন্তু তখন আর মানুষ থাকে না, মানুষ তখন জনরোষ হয়ে যায়। আর একজন বিডিও, মানে ভাবতে পারছেন, একজন বিডিও মানে তার লেভেল কতটা।
তাকে এভাবে লজ্জা, এটা এভাবে দৌড়ে পালাতে হচ্ছে, এটা লজ্জা। মানে একজন বিডিও, এরপরে এসডিও, ডিএম বলুন, সবাই পালাবে, সেই পরিস্থিতি আসছে সামনে। তো আমার ব্যক্তিগত একটা কথা বলি, আমার নিজের বোন নাম সঞ্চারী দাস, সে ডাব্লিউবিসিএস পাশ করেছিল এই বিডিও চাকরির জন্য। আমি বলেছিলাম তুই পাশ করে যাবি কর, তো পাশও করেছিল, কিন্তু চাকরিতে যায়নি। বলছে আমি বিডিও চাকরি করব না। কেন? বলছে এ চাকরিতে নিজের কোনো স্বাধীনতা নেই, উপর থেকে যা অর্ডার আসে তাই করতে হয়, নিজের স্বাধীনতা বলে কিচ্ছু নেই, আর সব সময় চাপে থাকতে হয়। আমি বললাম ঠিক আছে, যেটা ভালো বুঝিস কর। বর্তমানে সে এখন ইনকাম ট্যাক্সের ইন্সপেক্টরে আছে, আমার বোন নাম সঞ্চারী দাস। তো যাই হোক, এই বিষয়টা খারাপ লাগে একদিক থেকে যে একজন বিডিও সাহেব, তার তো অ্যাকচুয়ালি কোনো দোষ নেই বা আছে সেটাও আমরা বলতে পারি না, কারণ উপর মহলের কথা ছাড়া সে কোনো কাজ করতে পারে না। সেন্ট্রাল বলুন, রাজ্য বলুন, প্রত্যেকটা খাতের টাকা কিন্তু গ্রাম বাংলা উন্নয়নের জন্য বিডিওতেই আসে। বিডিও দ্বারা পঞ্চায়েত পরিচালিত হয় এবং পঞ্চায়েতের মাধ্যমে আমাদের গ্রামের প্রত্যেকটা কাজ, সরকারি কাজ উন্নয়ন হয়। মানে বহুদিন ধরে ধৈর্য ধরার পরেও, বহুদিন ধরে বলার পরেও বিডিও যখন কাজটা করছে না, তখন তৃণমূলের যে প্রকল্পটা চালু হয়েছে নতুন, আপনার পাড়া আপনার সমাধান, সেই ক্যাম্প বসে বিডিওতে এবং ক্যাম্পে গিয়ে জনতার রোষ উগড়ে পড়ে এবং শেষে সামাল দিতে না পেরে পুলিশ আসে। পুলিশ আসার আগে পর্যন্ত ওই বিডিও সহ পঞ্চায়েত প্রধান এবং বিডিওর আরও অন্যান্য যেসব কর্মরত ব্যক্তিরা রয়েছেন তারা দেড় ঘন্টা আটকে থাকেন জনতার রোষে পড়ে এবং পুলিশ আসার পরে তাদেরকে উদ্ধার করে। যখন গেটের তালা খুলে তাদেরকে বের করে নিয়ে আসা, জনতার রোষ তখন আরও দ্বিগুণ হয়ে যায়। দ্বিগুণ হয়ে যাওয়ার পর বিডিও সাহেব সামলাতে না পেরে নিজে দৌড় দেন এবং পেছন দিয়ে জনতাও দৌড়তে থাকে। মানে কি একটা পরিস্থিতি, বিডিও দৌড়চ্ছে, সাথে বিডিওর কিছু কর্মচারীও দৌড়চ্ছে, আর তার পেছন দিয়ে জনতা দৌড়চ্ছে। মানে মান সম্মান আর কিচ্ছু নেই, কিচ্ছু রইল না। তো এই বিষয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি পোস্ট করেছেন তার ফেসবুক পেজে। তিনি লিখেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, বিক্ষোভের ভয়ে দৌড়ে বিডিও সাহেবের অন্তর্ধান।
তারপর লিখেছেন, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকের নারমা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাগুরিয়ার রাস্তার বেহাল দশায় মানুষের প্রাণ ওষ্ঠাগত। সেখানকার রাস্তা দিয়ে মানুষের যাতায়াত করাই দায়, জীবন হাতে নিয়ে চলতে হচ্ছে এমন অবস্থা। খারাপ রাস্তার জন্য গ্রামে অ্যাম্বুলেন্স তো দূরের কথা, একটা গাড়ি পর্যন্ত ঢুকতে পারে না। ফলে অসুস্থ রোগীদের হাসপাতালে নিয়ে যেতে হলে ডুলিতে করে নিয়ে যেতে হয়। প্রসূতি মায়েদের নিয়ে চূড়ান্ত সমস্যায় পড়তে হয়। গ্রামবাসীরা যতবার দাবি জানিয়েছে ততবার সান্ত্বনা বাক্য ছাড়া তাদের কিছুই জোটেনি। এমত অবস্থায় সেখানে প্রশাসন আমাদের পাড়া আমাদের সমাধানের কর্মসূচি শিবির আয়োজন করলে স্থানীয় প্রায় শতাধিক মহিলা হাতে প্ল্যাকার্ড নিয়ে কেন রাস্তার সংস্কার করা হয়নি তার জবাব চেয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। সেই সময় সেখানে বিডিও, পঞ্চায়েত প্রধান ও অন্যান্যরা উপস্থিত ছিলেন। উত্তেজিত মহিলারা তাদেরকে সেখানেই তালা বন্ধ করে আটকে রাখেন। ঘটনার খবর পেয়ে পুলিশ গিয়ে দেড় ঘন্টা পর বিডিও, পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যদের উদ্ধার করে। বিডিও বাইরে আসলে তাকে বিক্ষোভরত মহিলারা ঘিরে ধরে। আবার বিক্ষোভ দেখাতে থাকলে পুলিশের সাহায্য নিয়ে ঘেরাও হওয়ার ভয়ে দৌড়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির থেকে পালাতে থাকেন। পেছন পেছন বিক্ষোভকারীরাও দৌড়তে থাকেন। শেষে বিডিও ভয়ে গাড়িতে করে এলাকা ছাড়েন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমল আমলে রাজ্যের শহর থেকে গ্রাম রাজ্যের হাল বেহাল, তার একশো পার্সেন্ট কাজ হয়ে যাওয়ার দাবি আসলে পুরোপুরি ভাওতা, সেটা পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গিয়েছে। তাই দিকে দিকে এরকম স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হচ্ছে। ভোটের মুখের চমক আমাদের পাড়া আমাদের সমাধানের থেকে আমাদের পাড়া তৃণমূল তাড়া কর্মসূচিতে পরিণত হয়েছে। কি বলবেন দর্শক বলুন? এই যে জনতার রোষ, আমার মনে হচ্ছে এটা আরো বাড়বে, কারণ চারিদিকে যে পরিস্থিতি চলছে, মানুষ কিন্তু এখন বুঝতে শিখেছে, মানুষ যথেষ্ট বোঝে, মানুষ নিজের ভালো নিজে আগের থেকে এখন অনেক বেশি বুঝতে শিখেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর দেখতে থাকবেন অনুপের সাথে সোজা কথা। আজকের মতো এ পর্যন্তই। আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে অবশ্যই উপস্থিত থাকব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।